দেখুন আমরা সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশ চাই বাংলাদেশে কোনো সম্প্রদায়কে শুধু সাম্প্রদায়িক পরিচিতির কারণে কোনোভাবেই যেন বঞ্চিত কিংবা কোনো ধরনের নিগ্রহের শিকার না হতে হয় সেটা নিশ্চিত করতে চাই সেটা নিশ্চিত করার জন্য কাজ করছি তবে বাংলাদেশের সার্বভৌমত্ব স্বাধীনতার ওপর কোনো প্রকার হস্তক্ষেপ কোনো প্রকার আঘাত আসে এবং রাষ্ট্রের প্রতি অবমাননা হয় রাষ্ট্রদ্রোহের মতো ঘটনা ঘটলে সেক্ষেত্রে সরকার অবশ্যই কঠোর ব্যবস্থা নেবে এবং সেক্ষেত্রে একটা গ্রেফতারের ঘটনাকে কেন্দ্র করে এখন অস্থিতিশীল পরিস্থিতি তৈরির চেষ্টা করা হচ্ছে আমরা স্পষ্টভাবে বলতে চাই কেউ যদি রাষ্ট্রদ্রোহের মতো ঘটনায় যুক্ত থাকে সে যেই হোক যত বড় নেতাই হোক তাকে কোনো প্রকার ছাড় দেওয়া হবে না এবং এবং এক্ষেত্রে এটা সম্প্রদায় বিবেচনায় নয় এটা রাষ্ট্র রাষ্ট্রের বিবেচনায় রাষ্ট্রের নিরাপত্তা বিবেচনায় আইনশৃঙ্খলা বাহিনী এই ব্যবস্থা গ্রহণ করবে সামনে জি আমরা অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে আপনারা যেন ভালো থাকেন তার জন্য দিন রাত সবাই কাজ করে যাচ্ছি এবং আপনারা কেমন আছেন আপনাদের কি কি প্রয়োজন সেটা জানার জন্যই সরজমিনে এখানে আসা আপনারা একজন এই গণ একজন বীর শহীদ পেয়েছেন আবু সাইদ আবু সাইদের মাধ্যমে রংপুরের প্রতিটি দীর্ঘদিন ধরে চলে আসা বৈষম্য রংপুরের দিকে বিগত সরকারগুলোর যেই দৃষ্টিপাতের যে অভাব সেটা ঘুচে যাবে এবং আপনারা এর মধ্যেই দেখেছেন আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা রংপুরে করে এসেছিলেন এবং অন্যান্য উপদেষ্টাবৃন্দ রংপুরে এসেছেন এবং আমি যে আমিও রংপুরে এসেছিলাম এসেছিলাম সাইদের কবর জিয়ারত করতে এবং বেগম রোজা বিশ্ববিদ্যালয়ে গিয়েছিলাম কিন্তু আমি চেয়েছি যে অন্যান্য উপজেলাগুলো একটু ঘুরে দেখা এবং আপনাদের যে উন্নয়ন কার্যক্রমগুলো প্রয়োজন আপনাদের যে দীর্ঘদিনের উন্নয়নের বৈষম্য রয়েছে সেগুলো নিরসনে যেন আমি স্থানীয় সরকার মন্ত্রণালয় থেকে যথেষ্ট উদ্যোগ নিতে পারি সেজন্য একদম ষড়যুনে ঘুরে দেখার জন্যই আজকে রংপুরে আসা আপনারা আপনাদের দাবিগুলো আপনাদের প্রতিনিধিরা জানিয়েছেন আমরা সেগুলো শুনেছি সেগুলো এবং নোট করেছি আর সেগুলো বাস্তবায়নের জন্য যথাযথ ব্যবস্থা নিতে আর স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় থেকে আমি আমার যতটুকু সাধ্য আছে সেখান থেকে কাজ করে যাব আপনারা এখানে শহীদ পরিবারের পক্ষ থেকে কথা শুনেছেন আমরা চাই বাংলাদেশে ভবিষ্যতে হওয়া সকল ধরনের এই ধরনের সকল প্রোগ্রামে শহীদ পরিবারের সদস্যরা যেন এই গল্পগুলো আমাদেরকে বলেন যাতে করে আমরা চব্বিশের গণপ্রত্থানের যে শহীদ একটা নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে যারা জীবন দিয়েছেন যারা আহত হয়েছেন তাদেরকে ভুলে না চাই এবং তাদেরকে স্মরণে রাখার মধ্য দিয়ে সেই নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে যেন ভবিষ্যতে কাজ করতে পারি সেই প্রত্যাশা আমার থাকবে এবং আপনারা জানেন যে শহীদ পরিবারকে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন থেকে ইতিমধ্যেই গত সপ্তাহে রংপুরে ফাউন্ডেশনের সদস্য এসেছিলেন এবং রংপুরের পঁয়ষট্টি জন শহীদের মধ্যে চল্লিশ জন শহীদের শহীদের পরিবারকে সেটা পৌঁছে দেওয়া সম্ভব হয়েছে বাকিদের সাথে জেলা প্রশাসন উপজেলা প্রশাসনের মাধ্যমে বাকিদেরকেও সেই সহায়তা পৌঁছে দেওয়া হবে এবং আপনারা জানেন সরকারের পক্ষ থেকেও প্রতিটি শহীদ পরিবারকে ত্রিশ লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেওয়ার ঘোষণা দেওয়া হয়েছে এবং দ্রুতই সেটা বাস্তবায়ন করা হবে এবং শুধু তাই নয় এছাড়াও কর্মসংস্থান সহ সারা জীবন বাংলাদেশ সরকারের সরকার যেন এই শহীদ পরিবারের সাথে থাকে আহস্তদের সাথে থাকে সেটা আমরা নিশ্চিত করব ইনশাল্লাহ এখানে একটা ব্রিজের দাবি এসেছে সবার দিক থেকেই তো আমি এই প্রোগ্রাম শেষ করার পরে সরজমিনে সেই জায়গাটা পরিদর্শন করতে যাব এবং আপনাদের এই প্রাণের দাবি বাস্তবায়নের জন্য অতি দ্রুত সময়ের মাধ্যমে মধ্যে কিভাবে যথাযথ ব্যবস্থা নেওয়া যায় এবং আপনাদের এই দাবি বাস্তবায়ন করার জন্য স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ে কাজ করবে আপনারা দীর্ঘক্ষণ অপেক্ষা করছেন বক্তব্য দীর্ঘায়িত করব না তবে একটা জিনিস স্পষ্টভাবে বলতে চাই চব্বিশের গণ অধীপা গণভ্যত্থানের সূত্রপাত হয়েছে মানুষের একটা স্বপ্নের জায়গা থেকে এবং সেটা আমাদের যে প্ল্যাটফর্ম থেকে গণভ্যত্থান হয়েছে তার নামের মধ্যেই রয়েছে আমরা একটা বৈষম্যহীন বাংলাদেশ চেয়েছি ইতিপূর্বে বাংলাদেশে ভিত্তিক যে বৈষম্য এবং আপনারা দেখেছেন যে এলাকা থেকে প্রধানমন্ত্রী আসে যে এলাকা থেকে মন্ত্রী আসে সেখানকার উন্নয়ন হয় অন্যান্য এলাকার উন্নয়ন হয় না আপনারা দেখেছেন বাংলাদেশে খুব স্পেসিফিকলি গোপালগঞ্জ সহ আরও কিছু জেলার বিশেষভাবে উন্নয়নে নজর দেওয়া হয়েছে যেখানে প্রয়োজন নেই সেখানেও রাস্তা করা হয়েছে উন্নয়ন কার্যক্রম করা হয়েছে কিন্তু কিন্তু অন্যান্য জায়গায় সেক্ষেত্রে বৈষম্যের শিকার হয়েছে জনগণ তার মধ্যে রংপুর সহ উত্তরবঙ্গ একটা অন্যতম জায়গা আমি আমার জায়গা থেকে নিশ্চিত করতে চাই সরকারের উচ্চ পর্যায়ে বাজেট সহ আরও অন্যান্য উন্নয়ন কার্যক্রমের ক্ষেত্রে যে আলোচনা সেখানে রংপুর এবং উত্তরবঙ্গের উন্নয়ন কার্যক্রমের আলোচনায় আমি বিশেষভাবে গুরুত্ব দিয়ে আপনাদের কথাগুলো সেখানে পৌঁছে দেব এবং আপনারা জানেন স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ে অনেক ধরনের উন্নয়ন কার্যক্রম করে থাকে আমাদের স্থানীয় পর্যায়ে যে উন্নয়ন কার্যক্রম সেক্ষেত্রে যেন কোনো প্রকার বৈষম্য না থাকে দেশের বাকি জেলাগুলোতে যেভাবে উন্নয়ন কার্যক্রম হয় সেটা যেন রংপুর সহ উত্তরবঙ্গে নিশ্চিত হয় সেজন্য আমরা কাজ করব আপনারাও তথ্য দিয়ে কোথায় কী কী প্রকার উন্নয়ন কার্যক্রম প্রয়োজন সেটা এখানকার জেলা প্রশাসন উপজেলা প্রশাসনকে আপনারা জানাবেন তাদের মাধ্যমে আমরা সার্ভে করে অতি দ্রুত সময়ের মধ্যে পীরগাছা ইউনিয়ন সহ রংপুর জেলার বিভিন্ন উপজেলার সেই সার্ভেগুলো নিব যে কি কি কোথায় রাস্তা কোথায় কালঘাট এবং ব্রিজের প্রয়োজন এবং সেটা বাস্তবায়নের মন্ত্রণালয় থেকে আমি নির্দেশনা দেওয়ার মাধ্যমে সেটা দ্রুত বাস্তবায়নের ব্যবস্থা গ্রহণ করব পরিশেষে আপনাদের সকলকে ধন্যবাদ এবং সর্বোপরি যে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে আমরা কাজ করছি সেই নতুন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে আপনাদের মতামত সহযোগিতা এবং সমর্থন প্রত্যাশা করে আমার বক্তব্য শেষ করছি